ঘোমন্ত অবস্থায় বিশুদ্ধ সাপের কামড়ে গুরুতর অসুস্থ হয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা চলাকালীন বৃহস্পতিবার সকালে মৃত্যু হল গৃহবধূর মৃতদেহ আনা হলো ময়না তদন্তে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে হবিপুর থানার বেগুনবাড়ি এলাকায় পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে এই গৃহবধূর নাম শম্পা সিংহপাল বয়সানুমানিক পঁচিশ বছর পরিবারে রয়েছে স্বামী সুরেন্দ্রপাল পরিবারে রয়েছে এক মেয়েও এক ছেলে পরিবার পুলিশ সূত্রে জানা যায় গতকাল রাত আনুমানিক এগারোটা নাগাদ ওই গৃহবধূর পায়ে একটি বিষুধার সাপ কামড় মারে গৃহবধূ চিৎকারে পরিবারের সদস্যরা ছুটে আসে এবং বিছানা থেকে একটি বিষুধার সাপটিকে কৌটার মধ্যে ভরে অসুস্থ গৃহবধূ সমেত মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে পরিবারের সদস্যরা পরিবারের অভিযোগ গতকাল রাতে সময় মতো রোগীকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় কিন্তু ভর্তি করার অনেকক্ষণ পরেই চিকিৎসকের বদলে নার্স চিকিৎসা করে পরিবারের অভিযোগ বিনা চিকিৎসাতে তাদের রোগী মারা গেল তাদের আরো অভিযোগ মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ওই রোগীর সঙ্গে সত্ত্বেও কেন চিকিৎসা করতে পারলেন না চিকিৎসকেরা এই নিয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ক্ষোভে ফেটে পড়েন মৃত গৃহবধূ স্বামী সহ পরিবারের অন্যান্য সদস্য আমার আশে আসলে হবে আমার আসে আসতে গেলে কিনতে আনতে হবে দেখ আমার বাড়ির পাশেই ঠিক আছে আমাকে রাত্রি এগারোটা পঞ্চান্নতে ফোন করবো যে আমি সাততান তারপরে আমার গাড়ি আছে গাড়ি করে বুদ্ধিতে নিয়ে আসে বন্ধুতে নিয়ে এসে ভর্তি করা হল ওখানে একটা ইঞ্জেকশন দিল স্লাইন দিলো সুস্থ সুস্থ ছিল তখনও সুস্থ ছিল বাবাটা যখন বই সুস্থ ছিল তারপর ওখান থেকে অ্যাম্বুলেন্সে মালদা পাঠানো হয় মালদা আসার পর আমি জানি না ওখান থেকে আমি বাড়ি যাই তারপরে কী শুনলেন এখন সাপে আদৌ কি না এটা জানি না ও বলছিলো যে সাপে কামড়িয়েছে কিন্তু এটা আন্দাজে বলছে সাপে কামড়িয়ে

যে সাপটা না কামড়িয়ে না রক্ত পরীক্ষা করেই মানে ইঞ্জেকশন দিলো ভুলবশতে আর ওইভাবে মারা গেছে আমার মনে সন্দেহ হচ্ছে আপনার নাম বিশ্বনাথ ভবন ঘটনা না আমি বাড়িতে গিয়েছিলাম হঠাৎ একটি সাপ বের হয় সাপটাকে দেখতে পেলাম কিন্তু কামড়ানোর গাছ পাইনি বুলবুলিতে আসলাম বুলবুলিতে এসে আমি ডাক্তার দেখালাম তো ডাক্তার দেখে বলছে হ্যাঁ কামড়েছে তো এবার ক্যামেরাছে তো ওই একটা ইঞ্জেকশন দিই ইঞ্জেকশন দিয়েছে দিয়ে ভর্তি কিন্তু নেয়নি সঙ্গে সঙ্গে ট্রান্সফার করে দিয়েছে মালদা এবার মালদাতে আমি গেট থেকে ঢুকতে ঢুকতেই কাগজপত্র করে রেডি করে উঠলাম করে উঠার পরে আমি ডাক্তারকে বলা সত্য ডাক্তার কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাকশন নেই নি মিনিমাম চল্লিশ মিনিট পরে এসে তারপরে তাও আমার ডাক্তার নিজে আসেনি নার্সকে দিয়ে সব কিছু করিয়েছে এই ডাক্তার জন্যই গা ফেলাতে জন্য মারা গেল নাহলে কিন্তু আজকে মারা যেত না ডাক্তার কেন আসবে না কিসের জন্য ডাক্তার হয়েছে নার্সকে কেন পাঠাবে এমার্জেন্সি রুগী ডাক্তার আসবে কতক্ষণ চিকিৎসা চলেছিল ওখানে চিকিৎসা কতক্ষণ চলে নি স্লাইন দিয়ে দিল দিয়ে চলে গেল। দুটো দুটো দু হাতে ইঞ্জেকশন দিল আর স্লাইনের ভিতরে কয়টা আট দশটা ইঞ্জেকশন দিল দিয়ে টাঙিয়ে চলে গেল দ্বিতীয়বার স্লাইন শেষ হয়ে গেল আমি বললাম যে দেখেন স্লাইন শেষ হয়ে গেছে বলছে বারবার দিতে পারবো না সকালবেলা দেবো আপনারা তো সঙ্গে সাপও নিয়েছিলেন দেখিয়েছিলেন সাপটা দেখিয়েছিলাম সাপ দেখা সত্যি দেখা যায় আপনারা চাইছেন কী চাইছেন আপনারা কি চাইছেন ডাক্তারের গা ফেলাতে জন্য আজকে আমার মিস্ত্রি মানা কালকে অন্যজনের স্ত্রী মারা যাবে এই জিনিসটা সংশোধন করতে হবে যাতে দ্বিতীয়বার কোনো কারণে যাতে মানা না যায় আপনার নাম আমার নাম সুরেন্দ্র পাল বাড়ি বেগুন বাড়ি পোস্ট অফিস জেলা মালদা